আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এমন একটা ইসিম জানাবো আপনাদেরকে, যে একটা ইসিম আল্লাহর একটা নাম পাঠ করলে যে কারো সকল ধরনের ঋণ আল্লাহ পাক মুক্ত করে দিবেন, আল্লাহ পাক তাকে ধনী বানায়া দিবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে এবং আল্লাহ তাআলা সুখ শান্তি যৌন সুখ তৃপ্তি বাড়ায়া দিবেন। এমনই একটা ইসিম, ছোট্ট একটা নাম আপনা আপনাদেরকে বলবো। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি কিন্তু, কারণ অনেকে আমার বিভিন্ন নাম দিয়ে ভিডিও দিয়ে বুস্ট করছে, বলছে ওটা আমি, কিন্তু আদৌ সেটা আমি না। ইমো টিকটক মিকটক কিচ্ছু নাই, সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। যাই হোক, এখন আল্লাহর সেই নামটা কি, কোন সেই নাম, কোন সেই আমল, মহামূল্যবান বাণী, কি সেই বাণী? সেই বাণী হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সুবহানাল্লাহ। যারা আলেম তারা বুঝে ফেলেছেন অর্থটা। আল্লাহ বলেন, ইস্তাগফিরু, আমার বান্দারা তোমরা আমার কাছে মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। এই ক্ষমার মধ্যে এত কথা কেন? আল্লাহ এই আয়াতের শেষে বলছেন ওয়ামান আসদাকু মিনাল, আচ্ছা এই এই আয়াতের পর এটা অন্য আয়াত একটা বলতেছি। এই কথাটা বলার কারণ হচ্ছে ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে কথার মধ্যে সত্যবাদী কে হতে পারে? আমার আল্লাহ বলেছেন দিবে। এই কথাগুলা এই আয়াতের মধ্যে এসেছে, বানানো কথা নয়, ডায়লগ নয়, ভিডিও ভাইরাল করা উদ্দেশ্য নয়। আল্লাহ বলেন আমার থেকে কথার মধ্যে সত্যবাদী কে হতে পারে? অনেক ভিডিওতে আমরা লিখি কাজ হবে হয় না, কেউ বলেন কোত্থেকে পাইলেন মিয়া আপনি এই কথা, কাজ হবে হবে। এটা আল্লাহর কথা। আল্লাহ বলেছেন তাকদীরের উপর বিশ্বাস নিয়ে কোনো ব্যক্তি যদি চায় আল্লাহ পাক তাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব। আমার এই কথাটা যদি মনে হয় যে এটা ফেক, এটা বানানো, তো আপনি আমার এই কথাটা, ভিডিওটা যে কোনো হুজুরকে দেখান, যে বলেন এই হুজুর যা বলেছে কথাটা আদৌ সত্য কিনা। যদি বলে সত্য, আমি বলবো আপনি আমার এই আমলের গোলাম হয়ে যান, আপনি আমল কন্টিনিউ করেন। যদি আপনার এই যৌনশক্তির প্রয়োজন হয়, যদি আপনার ধন সম্পদের প্রয়োজন হয়, যার আছে তার আরো হবে, যার নাই আল্লাহ পাক তাকে দিবেন। এটা আল্লাহর কথা।
তো ইস্তেগফারের সাথে এই আমলের সম্পর্কে, এই ইস্তেগফারের আয়াতটা যেটা পাঠ করেছিলাম, ইন্নাহু কানা গাফফারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, আল্লাহ বলেন আমি আমওয়াল মাল বাড়ায়া দিব, টাকা বাড়ায়া দিব, সম্পত্তি বাড়ায়া দিব। মালের মধ্যেই তো সব। মাল টাকা দিবে, টাকা মানে ঋণ পরিশোধ হবে। কিভাবে দিবে? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এটাও Quran এর আয়াত, আল্লাহ আমার কাছে পাঠাচ্ছেন, আমি বলছি, আমার মাথায় আসতেছে। আল্লাহ বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাকে এমন জায়গা থেকে দিবেন ধারণা করতে পারবা না বান্দা, আল্লাহর কোন জায়গা থেকে তোমাকে দিবে। কল্পনাতীত ধারণাতীত জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবেন, এই আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। যাই হোক, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, মাল দিবে মানে ধনী বানায় দিবে, ঋণ মুক্ত হবে, এটার মধ্যেই তো চলে আসে। ও বানিন, আল্লাহ সম্পদ সন্তান দিবে। সন্তান হবে কিভাবে? এই কথাটা আমি কোত্থেকে বললাম? কেন যৌনশক্তি বাড়বে? যেভাবে করলে, যা করলে বাচ্চা হওয়া যায়, আল্লাহ আপনাকে এইভাবে দিবেন। এটা এই আয়াতের মধ্যেই এসেছে। এই আয়াতের পরে আরো এসেছে ওয়ায়াজআল লাকুম আনহার, আল্লাহ পানি দিবে। পানি ছাড়া পৃথিবীর কোনো কিছুই সম্ভব না, পুরা পৃথিবী মুহূর্তের মধ্যে অচল হয়ে যাবে, ফসল হবে না, ফসল না হলে খাবেন কি? আল্লাহ বলেন যদি ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইম মাইন, এটাও Quran এর আয়াত। আল্লাহ বলেন যদি আমি এই পানিটা নিচে নিয়ে যাই কিভাবে তোমরা বাঁচবে, কিভাবে তোমরা বাঁচবে? বাঁচার কোনো পলিসি আছে? বাঁচার কোনো কায়দা আছে? এক সেকেন্ড পানি ছাড়া চলবে না, পানি না হলে একটা গাছ হবে না, একটা ফসল হবে না, কোনো কিছুই হবে না। আপনি কিভাবে বাঁচবেন? দুনিয়ার পানি ফুরিয়ে যাবে। যাই হোক, এই আমলটা হচ্ছে ইস্তেগফারের আমলটা। কেন বললাম? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসেন না কয়েকবার ইস্তেগফার পড়ি, মনটা ঠান্ডা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বাড়ায় দিবেন।
আল্লাহ কখনো কমান না, আল্লাহ বাড়ায়া দিতে থাকবেন। কিন্তু আমাদের ধারণা কম, আল্লাহ এত কিছু কেমনে দিবে, আল্লাহর কাছে অসম্ভব আছে কিছু। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ দিয়ে দিবেন। যদি আজকের এই ভিডিওটা আপনি দেখেন, আপনার সামনে পৌঁছায়, আল্লাহ হয়তো হেদায়েতের পথ আপনার জন্য খুলে দিয়েছেন। তারপরে শুনেন না আল্লাহ আরো কি বলেছেন। আর আল্লাহ আরো বলেছেন, বেশি বেশি তওবা করলে, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ সকল দিক থেকে আয় উন্নতি, বরকত, সফলতা দান করে। আপনি আস্তাগফিরুল্লাহ তো সবচেয়ে ছোট ইস্তেগফার, আপনি আরো বড়টা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই পারেন, মুসলিম হিসেবে সবাই জানেন এটা। এখন যারা ইস্তেগফার পারেন না তারা আস্তাগফিরুল্লাহ বলেন, যারা বড়টা পারেন তারা জায়নামাজের মধ্যে বসে কাবার দিকে ফিরে দীর্ঘ শ্বাস নিয়ে আস্তাগফিরুল্লাহ, নিজের কথা যেন নিজের কান দিয়ে শোনেন, আস্তাগফিরুল্লাহ, দুই চোখ বন্ধ করে নিজের পাপের কথা স্মরণ করে, আল্লাহ আমি যা করেছি ভুল করেছি, এমন পাপ আমি আর জীবনে করব না, এই পাপের কাছে ধারে যাব না, আমি তওবা করলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমি আমার পাপের জন্য অনুতপ্ত, আমি আর এই গুনাহের কাছে ধারে যাব না। এভাবে যদি কোনো ব্যক্তি চাইতে পারে, আমার আল্লাহ মাফ করার জন্য বসে আছেন। সুবহানাল্লাহ। যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তিগফার বাংলা উচ্চারণ Zubayer bin emam, ইউটিউবে সার্চ দিলে আমার সেই ভিডিওটা বাংলা উচ্চারণ সহ চলে আসবে। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমার আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ইয়া আরশের অধিপতি, হে সাত আসমান সাত জমিনের মালিক আল্লাহ, যে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ এই আমলগুলো করবে, আপনি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। ইয়া রব, ইয়া রব্বে করিম আল্লাহ, আমাদের ইউটিউব চ্যানেলকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই ইউটিউব চ্যানেলের বাসিন্দা হয়ে, এই ইউটিউব চ্যানেলের প্যাসেঞ্জার হয়ে হাসরের মাঠে যেন আল্লাহ আমরা উঠতে পারি, এই আমলগুলো করে যেন আল্লাহ আমরা আপনার সামনে দাঁড়াতে পারি। আল্লাহ এই আমলগুলো যেন আপনি আমাদেরকে ফলাফল দান করেন, এই আমলগুলোর প্রত্যেকটার ফলাফল আপনি দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে ফিরে দিবেন না। ইয়া আল্লাহ, অনেকে অনেকে উদ্দেশ্য নিয়ে আল্লাহ আপনার কাছে চায়, আল্লাহ আপনি সবার দোয়াকে কবুল করে নেন গো আল্লাহ।
ইয়া রব্বে কারীম, কাউকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতে পৌঁছায়া দেন। আমরা এখানে যারা আছি এই চ্যানেলের মধ্যে বারো লক্ষ মানুষ, আল্লাহ এই মানুষদেরকে আল্লাহ প্রত্যেকটা ভাই এবং বোনের সাবস্ক্রাইবার বোনদেরকে আল্লাহ কবুল করিয়ে নেন। ইয়া রব্বে কারীম, এই আমলগুলো যেন হাজারো হাজারো লাখো কোটি কোটি মানুষের মধ্যে, বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা মুসলমানের কাছে আল্লাহ এগুলো যেন পৌঁছে যায়। আল্লাহ প্রত্যেকটা মানুষ যেন আমলদার হতে পারে, কাফেরি, মুশরিকি, পথ ভ্রষ্টতা এবং বিভ্রান্ত মতবাদ থেকে ফিরে আল্লাহ Quran এর দিকে চোখ রেখে যেন আমল করতে পারে, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেই প্রান্ত থেকে আল্লাহ যুক্ত ছিলেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। প্রত্যেকটা ভাই এবং বোনের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সদকায়ে জারিয়ার নিয়তে শেয়ার করে দিবেন, অপর আরেকজন মুসলিম ভাই যেন উপকৃত হতে পারে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা পাঠ করবেন, না পারলে শুধু আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।